রাজবাড়ীর গোয়ালন্দে প্রায় দেড় মাস সংসার করার পর স্বামী জানতে পারল তার স্ত্রী একজন পুরুষ। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় পারিবারিক সূত্র জানায়, শান্ত রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার ছোটভাকলা ইউনিয়নের হাউলি কিউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে। তার কথিত স্ত্রী সামিহা ওরফে শাহিনুর রহমান চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। ফেসবুকে পরিচয় প্রেমের সূত্র ধরে চলতি বছরের ৭ জুন শান্তর বাড়ি গোয়ালন্দে চলে আসেন সামিহা। পরিবারের সম্মতিতে স্থানীয় ইমামকে দিয়ে তাদের মধ্যে বিয়ে করিয়ে দেন স্থানীয়রা। এরপর থেকে নববধূ হিসেবে শান্তের পরিবারে বসবাস করতে থাকেন সামিহা। সম্প্রতি নানা কারণে শান্ত ও তার পরিবারের অন্য সদস্যদের মধ্যে তাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে শুক্রবার বিকেলে পরিবারের লোকজন স্থানীয়রা নিশ্চিত হয় নববধূ একজন ছেলে।